অন্তত ওই সাইদুর রহমান শাহজাদপুর নাকি নাটোর সিংড়া বিলবহর, প্রথমবারের মতো আব্দুল হাকিম একমাত্র প্রতিযোগী নাটোরের পক্ষে। কে হবে? আসছে উত্তর প্রান্তে নাটোর সিংড়া, দক্ষিণ প্রান্তে শাহজাদপুর আলমদিনা। কি হয় কি হয়, অনেকটা এগিয়ে আলমদিনা ছোট নৌকায়, সিংড়া বিলবহর আব্দুল হাকিমের নৌকা সমান তালে। এই মুহূর্তে ডাকবা দিয়ে দাও ছাড়িয়ে মাঝি মোল্লার হাত হাঁটিয়ে সারিগাঙ্গে ঢুকছেন। এই মুহূর্তে শাহজাদপুর নাকি সিংড়া বিলদহর এগিয়ে, সিংড়া বিলদহরের চাইতে শাহজাদপুরের আলমদিনা দশের দোয়াতে লক্ষ মানুষের
ওটা মারা গেছে। এই হাগে
শাহজাদপুরের এই মুহূর্তে
দেখা দেখা।
আলমদিনা চলছে। একই সঙ্গে তালে তালে গাইতেন সারিয়ান্দাজ, গান গাইতেন, একই সঙ্গে ঢোল তবলা চলছে, পৌঁছে গেছেন অল্পের জন্য নাটোরের সিংড়া বিলদহরের একমাত্র আব্দুল হাকিম এই মুহূর্তে এই রাউন্ড থেকে বিদায় নিতে হচ্ছে একেবারে ক্লোজিং শটে।
এরা লাস্টে আসে বেশি, মানে লাস্টে আসে দেরি করে।
আলমদিনা শাহজাদপুর পৌঁছে গেছে অন্তত জয়ের গৌরবে। দ্বিতীয় রাউন্ড কনফার্ম করেছেন আলমদিনাকে অনুরোধ জানাবো আপনারা আবারও টাচ পয়েন্টে হারাল পৌঁছে দেওয়ার জন্য আপনারা লেনটাকে ছেড়ে দিয়ে।
দারুণ সমাবেশ।